হ্যালো এভরিওয়ান, তোমাদের স্বাগত জানাই স্পেশাল পুলিশ এক্সিকিউটিভের আরেকটি গুরুত্বপূর্ণ ক্লাসে। তোমাদের যে স্পেশাল পুলিশ এক্সিকিউটিভের যে ইন্টারভিউটা হবে, সেই ইন্টারভিউর মধ্যে কিন্তু এই কোশ্চেনগুলি জিজ্ঞেস করা কিন্তু খুব সম্ভাবনা রয়েছে। খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন স্পেশাল পুলিশ এক্সিকিউটিভ রিলেটেডই আজকের এই ক্লাসটা থাকছে। তো তোমরা অবশ্যই সম্পূর্ণ ক্লাসটা দেখবে। এবং আজকের ক্লাস নাম্বারটা কত? আজকের ক্লাস নাম্বারটা হচ্ছে তোমাদের আঠারো। তোমরা যদি আগের সতেরোটা ক্লাস না দেখে থাকো, অবশ্যই তোমরা সতেরোটা ক্লাস দেখে নেবে। এই ক্লাসটা দেখে তোমরা বাকি ক্লাসগুলিও তোমরা দেখে নেবে। তো সময় নষ্ট না করে তাহলে চলো শুরু করি আজকের এই ক্লাসটা। প্রথম কোশ্চেনটা দেখে নিই, কোন দুটি রাজ্যের সঙ্গে ত্রিপুরা ভৌগোলিকভাবে সংযুক্ত? কোন দুটি রাজ্যের সঙ্গে ত্রিপুরা ভৌগোলিকভাবে সংযুক্ত? উত্তর, আসাম ও মিজোরামের সাথে ত্রিপুরা ভৌগোলিকভাবে সংযুক্ত। দেখে নিই পরের প্রশ্ন, চোদ্দ দেবতা মন্দির নির্মাণ করেছিলেন কে? চোদ্দ দেবতার মন্দির নির্মাণ করেছিল কে বা কত সালে? এমনও তোমাদের কোশ্চেনটা আসতে পারে। উত্তর দেখে নেব, সতেরোশো একষট্টি খ্রিস্টাব্দে কে নির্মাণ করেছিলেন? কৃষ্ণমাণিক্য চোদ্দ দেবতা মন্দিরটি নির্মাণ করেছিলেন। আরেকটি ইম্পর্টেন্স কথা বন্ধুরা, তোমাদের যদি স্পেশাল পুলিশ এক্সিকিউটিভের সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী যদি নোট চাই তোমাদের, তাহলে নিতে পারো শুধুমাত্র নব্বই টাকা দিয়ে। শুধুমাত্র নব্বই টাকা দিয়ে তোমরা স্পেশাল পুলিশ এক্সিকিউটিভের সম্পূর্ণ সিলেবাস ওয়াইজ নোট নিতে পারো। কত টাকা? শুধুমাত্র নব্বই টাকা দিয়ে। এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো, কল এবং হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। তোমরা যে কোনো সময় কল এবং হোয়াটসঅ্যাপ করে তোমরা ইমিডিয়েট তোমরা এই নোটটা নিতে পারো, সম্পূর্ণ সিলেবাস ওয়াইজ নোট। কোনো কারণে তোমরা পাবে না নব্বই টাকা দিয়ে। নব্বই টাকা কোনো বেশি কথা, বড় অ্যামাউন্ট নয়, অনেকটাই ছোট অ্যামাউন্ট। তোমরা সম্পূর্ণ সিলেবাস ওয়াইজ নোট পেয়ে যাবে প্রায় পাঁচ থেকে ছয়টা পিডিএফ, যেটার মধ্যে অনেকগুলি কোশ্চেন থাকবে, পুরোপুরি স্পেশাল পুলিশ এক্সিকিউটিভ রিলেটেড। তাহলে চলো দেখে নিই বাকি কোশ্চেনগুলি। কেন্দ্রীয় সরকারের one nation one ration card Tripura রাজ্য কবে থেকে চালু হয়? কেন্দ্রীয় সরকারের one nation one ration card Tripura রাজ্যে কবে থেকে চালু হয়? দেখে নেব উত্তর, দুই হাজার বিশ সালে একলা জানুয়ারি, দুই হাজার বিশ সালে জানুয়ারি মাসে এক তারিখ চালু হয়। দেখে নেব এই কোশ্চেনটা, ত্রিপুরা স্মৃতি গ্রন্থটি কার রচনা? ত্রিপুরা স্মৃতি গ্রন্থটি কার রচনা? উত্তর, সমরেন্দ্র চন্দ্র দেববর্মন। কার? সমরেন্দ্র চন্দ্র দেববর্মন। এডিসি কথাটির পুরো নাম কি? এডিসি কথাটির পুরো নাম কি? উত্তর, অটোনোমাস ডিস্ট্রিক্ট কাউন্সিল। অবশ্যই মনে রাখবে, খুব গুরুত্বপূর্ণ। কি এটার পুরো নাম কি? Autonomous district council. Next question, NEEPCO কথাটির পুরো নাম কি? নিপকো কথাটির পুরো নাম কি? দেখে নিই। উত্তর, North Eastern Electric Power Corporation. কি হবে? North Eastern Electric Power Corporation. খুব গুরুত্বপূর্ণ, মনে রাখবে যে পুরো নাম তা কিন্তু আসতে পারে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, রাজমালা উল্লেখিত ত্রিপুরার রাজার সংখ্যা কত? রাজমালা উল্লেখিত ত্রিপুরার রাজার সংখ্যা কত? উত্তর, একশো উনআশি। কত? একশো উনআশি রাজমালা উল্লেখিত ত্রিপুরা রাজার সংখ্যা। মনে রাখবে, গুরুত্বপূর্ণ প্রশ্ন।
নেক্সট, ত্রিপুরায় ডাক পরিষেবা শুরু হয় কোন সালে? ত্রিপুরায় ডাক পরিষেবা, ডাক কি পোস্ট অফিস, কত সালে শুরু হয়? দেখে নাও। উত্তর আঠারোশো পঁচাত্তর। কত সালে ত্রিপুরা ডাক সেবা ডাক পরিষেবা চালু হয়? আঠারোশো পঁচাত্তর। খুব গুরুত্বপূর্ণ, মনে রাখবে। নেক্সট, ধর্মনগর থেকে আগরতলা রেল চলাচল কত সালে শুরু হয়েছে? ধর্মনগর থেকে আগরতলা রেল চলাচল কত সালে শুরু হয়েছে? উত্তর দুই হাজার আট সালে পাঁচই অক্টোবর। দুই হাজার আট সালে পাঁচই অক্টোবর। ত্রিপুরার লুপ্তপ্রায় দুটি প্রাণীর নাম লিখো। মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু, ত্রিপুরার লুপ্তপ্রায় দুটি প্রাণীর নাম লিখো। উত্তর বনরুই ও বাইসন। কি হবে? বনরুই ও বাইসন। আর একটি ছোট্ট রিকোয়েস্ট বন্ধুরা, তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো, এখনো যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে এবং ভিডিওটাকে একটা লাইক করে দেবে আমাদের উৎসাহ বাড়ার জন্য। তোমাদের লাইক করতে কোনো টাকা লাগবে না, কিন্তু ওই লাইকটাই আমাদের অনেকটাই উপকার হয়। এবং এখনও যদি তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে না জয়েন করে থাকো, তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপে তোমরা জয়েন করো। ওইখানে যদি তোমাদের জয়েন করো, তোমাদের অনেকটাই উপকার আসবে। তোমরা যে কোনো সমস্যা নিয়ে আমাদের সাথে ডিসকাস করতে পারবে, যে কোনো প্রবলেম নিয়ে, এবং বিভিন্ন চাকরি সংক্রান্ত বিজ্ঞপ্তিগুলি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে সবার প্রথমে পেয়ে যাবে। তো তোমরা যদি হোয়াটসঅ্যাপ গ্রুপে না জয়েন করে থাকো, অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে নাও এবং এই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো যদি স্পেশাল এক্সিকিউটিভের সম্পূর্ণ সিলেবাস ওয়াইজ নোট তোমাদের লাগে। তাহলে চলো দেখে নিই বাকি প্রশ্নগুলি। প্রথম বিশ্বযুদ্ধের সময় ত্রিপুরার রাজা কে ছিলেন? প্রথম বিশ্বযুদ্ধের সময় ত্রিপুরার রাজা কে ছিলেন? উত্তর মহারাজ বীরেন্দ্র কিশোর মাণিক্য। উত্তর মহারাজ বীরেন্দ্র কিশোর মাণিক্য প্রথম বিশ্বযুদ্ধের সময় রাজা ছিলেন ত্রিপুরা। নেক্সট, ত্রিপুরা দেশের কথা গ্রন্থটি রচয়িতাকে? ত্রিপুরা দেশের কথা গ্রন্থটি রচয়িতাকে? উত্তর কালী প্রসন্ন সেন। কে হবে? উত্তর কালী প্রসন্ন সেন। নেক্সট, ত্রিপুরার দাসত্ব কে বিলুপ্ত করেছিলেন? ত্রিপুরার দাসত্ব কে বিলুপ্ত করেছিলেন? উত্তর মহারাজা বীরচন্দ্র মাণিক্য। কে হবে? উত্তর মহারাজা বীরচন্দ্র মাণিক্য। মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু তোমাদের অবশ্যই মনে রাখাটা দরকার। নেক্সট, ত্রিপুরা রাজ্যের কারাগারের সংখ্যা কয়টি? ত্রিপুরা রাজ্য কারাগারের সংখ্যা কয়টি? উত্তর বারোটি ত্রিপুরা রাজ্যের মধ্যে কারাগারের সংখ্যা। মোস্ট ইম্পর্টেন্ট অবশ্যই তোমরা মনে রাখবে। দেখে নিন নেক্সট প্রশ্ন, ত্রিপুরার প্রথম মহিলা অর্জুন বিজয়ীকে? ত্রিপুরার প্রথম মহিলা অর্জুন বিজয়ীকে? উত্তর কল্পনা দেবনাথ। কে? উত্তর কল্পনা দেবনাথ। বন্ধুরা, তোমরা যদি এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকো, অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তোমরা যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমি আশা করি তোমাদের অনেকটাই উপকার আসবে এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা জয়েন করে নাও। এবং নোটসগুলি যে আমি বলেছি শুধুমাত্র মূল্য নব্বই টাকা, তোমরা অবশ্যই নোটসগুলিকে বাই করতে পারো। কত? শুধুমাত্র নব্বই টাকা দিয়ে। স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা অবশ্যই যোগাযোগ করো। নাম্বারটা আমি বলে দিচ্ছি eight seven nine double four double one zero four two এ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। তোমরা নোটসগুলি পেয়ে যাবে শুধুমাত্র নব্বই টাকা দিয়ে। তাহলে আজকের ক্লাসটা এতটুকুই। নেক্সট ক্লাসের জন্য তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।